সকাল পেরিয়ে দুপুর, উত্তরা ১৩ নম্বর সেক্টর। আকাশে হঠাৎ করেই ভেসে ওঠে এক ভীষণ গর্জন। মুহূর্তেই ধ্বংসস্তূপে রূপ নেয় রাজধানীর একটি সুনামধন্য শিক্ষাঙ্গন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আছড়ে পড়ে একটি চীনা F-7 যুদ্ধবিমান। আগুন, ধোঁয়া আর আতঙ্কে ছোটাছুটি, প্রাণ হারান বহু শিক্ষার্থী, আহত হয় তারও বেশি। দেশের সামরিক ইতিহাসে এ এক ভয়াবহ ট্র্যাজেডির জন্ম দেয়। এটাই ছিল বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিয়ে নতুন করে ভাবার ভয়াবহ সংকেত। পুরনো যুদ্ধবিমান, পুরনো কৌশল, সবকিছুই যেন ভেঙে পড়েছিল এই দিনে। আর তার রেশ ধরেই এবার শুরু হয়েছে একটি নতুন অধ্যায়ের সূচনা, আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান F-17 thunder কেনার সম্ভাবনা। কিন্তু এখানেই শুরু হচ্ছে আরেকটি বড় কূটনৈতিক টানাপোড়েন। বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের লক্ষ্যে নতুন করে আলোচনায় এসেছে JF-17 thunder যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান যৌথভাবে তৈরি করেছে চীন ও পাকিস্তান। এটি মাল্টিরোল ফাইটার জেট, যা দিনে ও রাতে যে কোনো আবহাওয়ায় অভিযান চালাতে সক্ষম। ভূমি ও আকাশে একই সঙ্গে আঘাত হানার পাশাপাশি শত্রুর আকাশে ঢুকেও গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে এটি। ২০২৫ সালের জানুয়ারিতে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফরে গেলে শুরু হয় এই আলোচনার সূত্রপাত। তারা পাকিস্তান বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেন, যেখানে JF-17 সংগ্রহের আগ্রহ প্রকাশ করে প্রতিনিধি দলের সদস্যরা। এই ঘোষণার পরপরই দিল্লিতে নড়েচড়ে বসে প্রতিরক্ষা মহল। তাদের চোখে এটি শুধু একটি বিমান কেনাই নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যের এক সম্ভাব্য পরিবর্তন। ভারত মনে করছে JF-17 সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ কৌশলগতভাবে চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতার অংশ হবে। এতে ভারতের আঞ্চলিক নিরাপত্তা কাঠামো হবে প্রশ্নবিদ্ধ। তারা এটাকে দেখছে শুধুমাত্র একটি প্রভাব বিস্তারের লড়াই হিসাবেই। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বিশ্লেষণ মতে, বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান সংগ্রহ করে, তাহলে শুধু প্রতিরক্ষা ব্যবস্থাই আপগ্রেড হবে না, ভারতকে ফেলবে একটি কূটনৈতিক চাপে, যা একটি কৌশলগত বার্তাও নির্দেশ করে। ভারত ইতিমধ্যেই শুরু করেছে চীন বিরোধী প্রচারণা ও কূটনৈতিক চাপ প্রয়োগের। তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশ যাতে এই চুক্তি না করে। বাংলাদেশ এখনো আনুষ্ঠানিকভাবে কোনো অবস্থান নেয়নি, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ভরসা এখন F-7 যুদ্ধবিমান, যা মূলত সোভিয়েত MiG-21 এর চীনা সংস্করণ। ১৯৮০-র দশকে এসব বিমান যুক্ত হয়েছিল দেশের প্রতিরক্ষা ব্যবস্থায়। তবে সময় বদলেছে, আধুনিক যুদ্ধক্ষেত্রে এই বিমানের কার্যকারিতা নেই বললেই চলে। বিশেষ করে সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনার পর এটি আরো প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। সেদিন স্কুলের উপর ভেঙে পড়ে একটি F-7 যুদ্ধবিমান, নিহত হন ৩৫ জনেরও বেশি, আহত হন তারও অধিক, যার অধিকাংশই ছিল শিশু। এই ট্র্যাজেডি স্পষ্টভাবেই তুলে ধরে পুরনো যুদ্ধবিমানের ঝুঁকি। তাই JF-17 সংগ্রহের আলোচনা কেবল প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, রাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ প্রতীক হয়েও দাঁড়িয়েছে। এটা একদিকে যেমন বাংলাদেশের নিরাপত্তা কাঠামোকে আধুনিক করার প্রয়াস, তেমনি অন্যদিকে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তনেরও সম্ভাবনা। বিশ্লেষকগণ বলছেন, বাংলাদেশকে অবশ্যই নিজস্ব নিরাপত্তা চাহিদা ও অভ্যন্তরীণ বাস্তবতা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে।
যদি দেশের আকাশ প্রতিরক্ষায় আধুনিক প্ল্যাটফর্মের প্রয়োজন হয়, তবে রাজনৈতিক চাপ নয়, প্রযুক্তিগত ও কৌশলগত বিশ্লেষণ হতে হবে মূল বিবেচ্য বিষয়। নীতিও নাড়া দেয়। বাংলাদেশ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে, যেখানে প্রতিটি সিদ্ধান্তই শুধু একটি চুক্তিই নয়, তা হয়ে উঠতে পারে ভবিষ্যতের কূটনৈতিক ম্যাপের রেখা। প্রতিরক্ষা যদি হয়ে ওঠে পররাষ্ট্রনীতির হাতিয়ার, তবে এই জেএফ-17 শুধুমাত্র যুদ্ধবিমানই নয়, এটি হতে পারে আকাশে লেখা নতুন এক রাজনীতি।